ভারতের 10 জন শীর্ষ ধনী সংসদ সদস্যের মধ্যে 8 জনই বিজেপির। ভোটাধিকার সংস্থা অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস বা এডিআর এর তালিকা অনুযায়ী ধনী এমপিদের প্রথম 10 জনের মধ্যে 8 জনই বিজেপি দলের সদস্য। 2024 সালে লোকসভা নির্বাচনে জয়ী প্রার্থীদের মধ্যে 93%ই কোটিপতি, যা 2019 সালের তুলনায় দ্বিগুণের থেকেও বেশি। ধনী সংসদ সদস্যের প্রথম 10 জনের তালিকায় দশম স্থানে রয়েছেন পঙ্কজ চৌধুরী। তিনি ভারতের অর্থ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তার মোট সম্পত্তির পরিমাণ 41 কোটি টাকা। তালিকায় নবম স্থানে রয়েছেন ভি সোমান্নার। তিনি জলশক্তি মন্ত্রণালয় ও রেল মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তার মোট সম্পত্তির পরিমাণ 60 কোটি টাকা। তালিকার অষ্টম স্থানে রয়েছেন সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন, বিদ্যুৎ এবং ভারী শিল্প মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কৃষ্ণপাল গুর্জর। তিনি দুটি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। তার মোট সম্পত্তির পরিমাণ 62 কোটি টাকা। তারকা চিহ্নিত রাজনীতিবিদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ধনী সংসদ সদস্যের ক্লাবে সপ্তম স্থানে আছেন। অমিত শাহের মোট সম্পত্তির পরিমাণ 65 কোটি টাকা। ষষ্ঠ স্থানে নাম রয়েছে পীযূষ গয়ালের। তিনি বাণিজ্য এবং শিল্পমন্ত্রী। তার মোট সম্পত্তির পরিমাণ 110 কোটি টাকা। পঞ্চম স্থানে আছেন পরিকল্পনা এবং পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন প্রতিমন্ত্রী এবং সংস্কৃতি প্রতিমন্ত্রী রাও ইন্দ্রজিৎ সিংহ। তার মোট সম্পত্তির পরিমাণ 121 কোটি টাকা। তথ্য সম্প্রচার এবং তথ্য প্রযুক্তি এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের নাম আছে তালিকার চতুর্থ স্থানে। তার মোট সম্পত্তির পরিমাণ 144 কোটি টাকা। কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান ইস্পাত এবং ভারী শিল্পমন্ত্রী কুমার স্বামীর নাম আছে ধনীদের তালিকার তৃতীয় স্থানে। এডিআর সূত্রে জানা গেছে তার মোট সম্পত্তির পরিমাণ 217 কোটি টাকা। গোয়ালিয়রের রাজপরিবারের সদস্য, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন মন্ত্রী, বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী জ্যোতিরাদিত্য শিন্ডে ভারতের মন্ত্রীদের মধ্যে দ্বিতীয় শীর্ষ ধনী। তার মোট সম্পত্তির পরিমাণ 425 কোটি টাকা। বিজেপি এবার সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, ফলে জোট সরকার গঠিত হয়েছে। মন্ত্রী হয়েছেন জোটভুক্ত অন্য রাজনৈতিক দল থেকেও। এনডিএ জোটের অন্যতম শরিক দল অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টির চন্দ্রশেখর পেম্মাসানি ভারতের সবচেয়ে ধনী মন্ত্রী ও সংসদ সদস্য। তিনি পল্লী উন্নয়ন প্রতিমন্ত্রী এবং যোগাযোগ প্রতিমন্ত্রী। চন্দ্রশেখরের মোট সম্পত্তির পরিমাণ ৫,৭০৫ কোটি টাকা। নিজের সম্পত্তির পাশাপাশি পারিবারিক সম্পত্তিও রয়েছে চন্দ্রশেখরের। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।